এই নাস্তামান, আপনারা কি মানুষ নাকি জানোয়ার?
কি হয়েছে ভাই?
আপনারা তো ফেরাউনের বংশধর। মসজিদে নামাজ পড়াইতেছে, আপনারা এখানে গান বাজনা লাগাই নাচতেছেন। এবার শুনি আপনারা কিসের জন্য নাচতেছেন?
ভাই আমরা নাচবো না।
আমাদের এক হাজার সাবস্ক্রাইব গেছে।
হ ভাই,
আমাদের এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা আনন্দ পার্টি করতেছি, আপনাদের সমস্যা কি?
এক হাজার সাবস্ক্রাইব হয়েছে তো আল্লাহর কাছে শুকরিয়া জানান, তাই বলে নাচতে হবে? আপনারা কি ফেরাউনের বংশধর? মসজিদে নামাজ পড়াচ্ছে, আপনারা এখানে নাচতেছেন। আপনাদের তো গজব পড়বে, আল্লাহ আল্লাহ গজব আলাবে, দেখবেন।
এই মিয়া দাঁড়ান, আমাদের এক হাজার সাবস্ক্রাইব গেছে ভালো কথা, আমরা আনন্দ পার্টি করব না শুকরিয়া জানাবো এই বিষয় আমাদের ব্যাপার, আপনারা কেন নাক গলান? আপনারা যান।
ভাই ভাই আমার ভুল হয়েছে তো আর বলবো না।
যান। আইসে আবার জ্ঞান দিতে আইসে এনো। আইসে জ্ঞান দিত। এই মিউজিক বাজা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
কিরে কিরে কিরে, উঠ, উঠ, উঠ। কিরে, হঠাৎ আমাদের এরকম হলো কেন? আরে বুঝলি মনে হয় ঠিকই হয়েছে রে ভাই। ও বন্ধু, ও- ওর সাথে আমরা খারাপ ব্যবহার করে আমাদের ভুল হয়েছে বন্ধু। চল চল আমরা চল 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 চল।
এক হাজার সাবস্ক্রাইব গেছে তো ভালো কথা, আল্লাহর কাছে শুক্রিয়া জানান, আমিন।